ভারী থেকে অতি ভারী বৃষ্টির দুরন্ত সতর্কতা এই জেলাগুলিতে। কলকাতায় বেলা গড়াতেই তুমুল দুর্যোগ। রবিবার রাতেও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তুমুল বৃষ্টি হয়েছে। সোমবার সকাল থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় মেঘলা আকাশ। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, দক্ষিণবঙ্গের সব জেলাতেই চলতি সপ্তাহে দফায় দফায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আরও বিস্তারিত আনতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনার জেলার নতুন নতুন খবরগুলি সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং কমেন্টে আপনার জেলার নামটি লিখে দেবেন। দক্ষিণবঙ্গের আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, চলতি সপ্তাহ জুড়ে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। বৃষ্টির পাশাপাশি কোনো কোনো জেলায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা একাধিক জেলায়। আজ সপ্তাহের প্রথম দিনই 2 24 পরগনা, 2 বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার মতো জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল ও পরশু বৃষ্টি কিছুটা কমলেও বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে নতুন করে বৃষ্টি আরও বাড়তে পারে। মোট কথা, গোটা সপ্তাহ জুড়ে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া অফিস। তবে বৃষ্টি চললেও আর্দ্রজনিত অস্বস্তি বহাল থাকবে। মহানগরী কলকাতায় শহর থেকে মেঘলা আকাশ, সঙ্গে আর্দ্রজনিত অস্বস্তি রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, মহানগরীতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। আগামী কয়েকদিনের দফায় দফায় কলকাতা শহরে বৃষ্টির দাপট দেখা যাবে। বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিমি বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। তবে কলকাতা শহরে এখনও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের আবহাওয়া, আজ সপ্তাহের প্রথম দিনই উত্তরবঙ্গের ওপর এদিকে জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং, কালিম্পংয়ের পাশাপাশি কোচবিহার জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এছাড়াও জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের মতো জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি। বৃষ্টির জেরে ফের একবার পাহাড়িতে পথে ধস নামার আশঙ্কাও রয়েছে। পর্যটকদের বিশেষভাবে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। গতকাল ছুটির দিনে আকাশ পরিষ্কার করে রোদ উঠেই খুশি হয়েছিল রাজ্যবাসী। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে দেখা গিয়েছে কলকাতা সহ জেলাগুলিতে। বৃষ্টি হলেও কাটেনি গরম। এই অবস্থায় আগামী 24 ঘন্টার পূর্বাভাস সোমবার বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সোমবার পরদিন অর্থাৎ মঙ্গলবার সব জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হিমালয় সন্নিধি পশ্চিমবঙ্গের ওপর থাকা ঘূর্ণিবর্তটি কিছুটা সরে গিয়ে এখন উত্তর পশ্চিম বিহার এবং উত্তর পূর্ব উত্তরপ্রদেশের ওপর অবস্থান করছে। এদিকে সক্রিয় মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গের ক্যানিং এবং বাঁকুড়া ছুঁয়ে ছাপড়া, লখনৌ, শাহজাহানপুর ছড়িয়ে পশ্চিমে বিস্তৃত রয়েছে। এই দুই কারণেই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে রাজ্যে বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর। জানিয়েছে, এর ফলে উত্তরবঙ্গে আগামীকাল পর্যন্ত অত্যন্ত ভারী বৃষ্টি এবং তারপর থেকে অত্যন্ত 5 দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 7ই আগস্ট পর্যন্ত 4টি জেলায় নদিয়া, 2 24 পরগনা, পাশাপাশি পশ্চিম মেদিনীপুর জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। গত 24 ঘন্টায় উত্তরবঙ্গে ফালাকাটা, কুমারগাঁও, দময়নী এবং ময়নাগুড়ি কলেজ এলাকায় 190 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। দার্জিলিং এবং কালিম্পংয়ের ধস প্রবণ এলাকার মানুষদের সতর্ক থাকতে বলা হচ্ছে। এদিকে দক্ষিণবঙ্গে আজ বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় সোমবার ভোর রাত থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হলেও ভারী বৃষ্টি হচ্ছে না কোথাও, তাই ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে। আবহাওয়া দপ্তর পরিবর্তে আবহাওয়ার হয়ে উঠছে। সোমবার কলকাতা সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে সামান্য কম। দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার থেকে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের কয়েকটি জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কাও রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, ঘূর্ণিবর্ত বিহার ও সংলগ্ন উত্তরবঙ্গ এবং সিকিমের উপর অবস্থান করছে। মৌসুমী অক্ষরেখা মুজফ্ফরপুর, পূর্ণিয়া হয়ে বহরমপুর ওপর দিয়ে দক্ষিণ পূর্ব দিকে গিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার ফলে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা নেই। ক্রমশ বৃষ্টি কমবে, বাড়বে আর্দ্রজনিত অস্বস্তি। বুধবার পর্যন্ত বৃষ্টি কম থাকবে। বৃহস্পতিবার থেকে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। বৃহস্পতিবার ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, নদিয়া এবং উত্তর 24 পরগনা জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকবে, যার ফলে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা নেই। ক্রমশ বৃষ্টি কমবে, বাড়বে আর্দ্রজনিত অস্বস্তি। বুধবার পর্যন্ত বৃষ্টি কম থাকবে। বৃহস্পতিবার থেকে ফের ভারী বৃষ্টির সতর্কতা সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সোমবার উত্তরবঙ্গের জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির সতর্কতা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহার জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। আবহাওয়া অফিস সূত্রে খবর, সোমবার বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, মূলত আকাশ আংশিক মেঘলা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, উত্তর দক্ষিণ 24 পরগনা জেলাতে। দার্জিলিং, কালিম্পংয়ের পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কাও রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কুচবিহার জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টির কারণে নদীর জলস্তরও বাড়বে। তিস্তা, তোরসা, জলঢাকা নদীতে জলস্তর বাড়বে। নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কাও রয়েছে। ভারী বৃষ্টি হবে মালদা এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতে। মঙ্গলবার থেকে শুক্রবার উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা। মালদা এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। জানা গেছে, অতি ভারী বৃষ্টির চরম সতর্কতা জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, কালিম্পং ও কোচবিহারে। ভারী বৃষ্টির সতর্কতা উত্তর দিনাজপুর জেলাতেও।